The Seven Habits of Highly Effective People বইয়ে সাত নম্বর অধ্যায়ে আব্রাহাম লিঙ্কনের গুরুত্বপূর্ণ একটি উক্তি রয়েছে। তিনি বলেছেন, কেউ যদি আমাকে একটা গাছ দেয় আর করাত দিয়ে বলে তোমাকে ছয় ঘন্টা সময় দেওয়া হলো, এটা তুমি কাটবে, তাহলে আমি চার ঘন্টা সময় ব্যয় করব করাত ধার দেওয়ার পিছনে, আর দুই ঘন্টা সময় আমি ওই গাছটা কাটব। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ একটা কথা আমাদের লাইফ চেঞ্জ করার জন্য। আমরা অনেক সময় মনে করি যে অনেক কাজ অনেক কাজ পড়ে আছে, আমরা শিখবো কিভাবে, কিভাবে কি করব। একটা জিনিস চিন্তা করেন, আমাদের যে ব্রেন আল্লাহ তাআলা দিয়েছেন, এটা কিন্তু আপনি যদি তুলনা করেন ওই করাতের মতো, আর ব্রেনের ভিতরে যে নলেজ আপনি ঢোকাবেন সেটা হচ্ছে ধার দেওয়ার মতো। তো আপনার করাত আছে, কিন্তু এটা যদি ভোতা থাকে, ধারালো না থাকে, তাহলে আপনার যে জিনিসটা কাটতে চান বা লাইফে যে গোলটা অ্যাচিভ করতে চান সেটা হয়তো অ্যাচিভ করতে পারবেন না, অথবা এটা অ্যাচিভ করতে যদি এক বছর লাগে সেটা লাগবে আপনার দশ বছর। তো আমরা অনেক সময় কি করি যে যেই নলেজ শেখার জন্য যে নলেজ, ভাই তো সময় নাই, আমার তো সময় নাই হাতে, আমি কি করব, এত ব্যস্ত, এত কিছু, আমি তো শিখবো, সময় দিব, কোনো কোর্স করব, কোনো বই পড়বো, কোনো ভিডিও দেখবো, কোনো পডকাস্ট করবো, এত কিছু করার তো আমার সময় নাই। সময় যদি না থাকে তাহলে ওই যে চিন্তা করবেন যে আপনার করাতে ধার নাই, আপনি শুধু কাটতেই আছেন কাটতেই আছেন, দিন শেষে কিন্তু কাটবে না। সো এই জন্য নলেজ সবচাইতে বেশি দরকার। যত বেশি নলেজ গ্যাদার করবেন এবং আপডেটেড নলেজ থাকতে হবে। আপনি বিজনেস করছেন, আপনার সেই দশ বছর আগের নলেজ দিয়ে যদি অনলাইন বিজনেস চালায় যান, দেখবেন আপনি আগাইতে পারবেন না। প্রতিনিয়ত যদি আপডেটেড থাকতে পারেন তাহলে অনলাইন বিজনেসে আপনি সবচাইতে বেশি ভালো করবেন। এবং এইটা আপনি দেখবেন যারা অনলাইন বিজনেসে ভালো করছে তাদেরকে যদি স্টাডি করেন, এই জিনিসটাই আপনি পাবেন। তো আশা করছি আজকে থেকেই করাত ধার দেওয়ার কাজ, নলেজ যেভাবে নেওয়া যায় সেইভাবে নলেজ নেওয়ার কাজটা করে যাবেন। ধন্যবাদ।